শুরু হলো মালদার ঐতিহ্যবাহী রামকেলির মেলা মেলা চলবে আগামী সতেরোই জুন পর্যন্ত মেলা উপলক্ষে রামকেলি ধামে প্রচুর ভক্তের সমাগম হয়েছে খ্রিস্টাব্দের পনেরোই জুন রামকেলি ধামে পদার্পণ করেছিলেন শ্রী শ্রী চৈতন্যদেব তার পদার্পণের দিনটি অনুসরণ করে প্রতি বছর এই দিনে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান ও মেলা সংঘটিত হয়ে থাকে শুক্রবার সন্ধ্যায় উৎসব ও মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল জেলা প্রশাসনের পক্ষ থেকে মেলায় আগত দর্শনার্থীদের জন্য পর্যাপ্ত পানীয় জল ও বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে

এই রামকেলি মেলার ঐতিহ্য এখানে বৈষ্ণব জগতের যারা চূড়ামণি রূপ গোস্বামী সনাতন গোস্বামীর শ্রীক্ষেত্র এই ধাম বৈষ্ণব জগতের চূড়ামণি দাদা এবং চৈতন্য মহাপ্রভুর পদাঙ্ক ভূমি এই শ্রী চৈতন্য মহাপ্রভু এই রামকেলিতে এই তিথিতে এসেছিলেন অর্থাৎ পনেরোশো পনেরো খ্রিস্টাব্দের পনেরোই জুন ভক্তরা অনেকে জ্যৈষ্ঠের সংক্রান্তি এই ভেবে এই রামপিলিতে ছুটে আসে যে প্রভু সেই দিনটিতে এই রামপিলিতে রূপ গোস্বামী সনাতন গোস্বামীকে কৃপা করেছিলেন এখানে যে কারণে এখানে এই ভক্তদের সমাগম প্রতি বছর এই তিথিতে হয়ে থাকে কত দূর থেকে কত লোক আসে বহু দূর দূরান্ত থেকে আমি দেখি অনেক ভক্তদের কাছে জিজ্ঞেস করতে আজ সাত দিন আগেই শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি ধুপগুড়ি উত্তরবঙ্গের অনেক অনেক জায়গা থেকে ভক্তরা ছুটে এসেছে আগে জায়গা নেওয়ার জন্য তারা বিশেষ করে কদিন ধরে চলে মেলা এই মেলা আগে এক মাস ধরে মেলা হতো তখন কিন্তু এই বাংলাদেশের এই বর্ডার সীমানা এইভাবে ছিল না আমি দাদুদের কাছে শুনতাম যে গরু গাড়ি করে তারা বাংলাদেশ থেকে এখানে আসতো যেহেতু বাংলাদেশ বর্ডার সংলগ্ন প্রশাসনের এক্সপোর্ট ইম্পোর্ট সব বন্ধ রাখে সেই কদিনের সমাগম হয় সেটা সাত দিন হতে হতে এখন পাঁচ দিনের জায়গায় দাঁড়িয়ে আছে এই পাঁচ দিনের উৎসব তবে রামকিনী মেলা মন্দিরের উৎসব চার দিন হয় কিন্তু মেলাটা কদিন বেশি থাকে এই আমার নাম আমার নাম মদন পানিগ্রাহী এই মদন মোহন মন্দিরের পূজারী